নতুন এক উত্তেজনার মধ্যে কাঁপছে মধ্যপ্রাচ্য। রাতে রাতে যেন যুদ্ধের আগুন আরও ছড়িয়ে পড়ছে। এবার হামলার লক্ষ্য মার্কিন ঘাঁটি। হ্যাঁ, ঠিকই শুনছেন, ইরান সরাসরি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে মার্কিন সামরিক ঘাঁটির উপর। ঘটনাটি ঘটেছে গতরাত আনুমানিক দুটা নাগাদ। ইরাকের আইন আল আসাদ ঘাঁটির দিকে বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড। তীব্র শব্দ, আগুনের শিখা, পুরো ঘাঁটি যেন কেঁপে উঠে। মার্কিন প্রতিরক্ষা দপ্তর নিশ্চিত করেছে, হামলার পরপরই ঘাঁটির এয়ার ডিফেন্স সিস্টেম সক্রিয় হয়, তবে কিছু ক্ষেপণাস্ত্র সফলভাবে আঘাত হানে। এতে অন্তত তিনজন সৈন্য গুরুতর আহত হয়েছেন বলে জানা যাচ্ছে। যুদ্ধ বিশ্লেষকরা বলছেন, ইরানের এই হামলা আসলে প্রতিশোধের আগুন। সম্প্রতি সিরিয়া ও গাজায় মার্কিন ড্রোন হামলার পর তেহরান এই পদক্ষেপ নিয়েছে বলে মনে করছেন অনেকে। তবে এখানেই থেমে নেই পরিস্থিতি। মার্কিন যুদ্ধবিমান এখন আকাশে। ইরাকের সীমান্তবর্তী অঞ্চলগুলোতে বড় ধরনের পাল্টা হামলার প্রস্তুতি চলছে। ওয়াশিংটন থেকে পাওয়া সর্বশেষ খবর অনুযায়ী প্রেসিডেন্ট বাইডেন নিরাপত্তা বৈঠক ডেকেছেন। প্রতিরক্ষা সচিব ও সামরিক কমান্ডারদের সঙ্গে আলোচনার পর একটি বড় প্রতিক্রিয়া আসতে পারে, এমনটাই ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এদিকে ইসরায়েল ইতিমধ্যেই ইরানের বিরুদ্ধে সমর্থন ঘোষণা করেছে। গাজায় হামলার মধ্য দিয়ে তারা যেন আগুনে ঘি ঢালছে। এই মুহূর্তে একটাই প্রশ্ন, এই যুদ্ধ কি কেবল ইরান মার্কিন নয়, একটি বৃহত্তর বিশ্বযুদ্ধের রূপ নিচ্ছে? রাশিয়া চীন মুখে কিছু না বললেও গভীর পর্যবেক্ষণ করছে এই সংঘাত। দর্শক, আপনি এখন শুনছেন এক চলমান যুদ্ধ পরিস্থিতির খবর। ঘণ্টায় ঘণ্টায় বদলাচ্ছে চিত্র, ঘণ্টায় ঘণ্টায় বাড়ছে উত্তেজনা।
এই ভিডিওটি তৈরি করা হয়েছে বিশ্বস্ত তথ্যসূত্র ও আমাদের নিজস্ব বিশ্লেষণের ভিত্তিতে। আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্টে। নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News BD. দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, নিরাপদ থাকুন।